নিয়েছি, বললো আমাদের এখানে 18 কেজি 500 হচ্ছে, কিন্তু তোমরা বাড়িতে গিয়ে যদি ওজন করে দেখবে যে আরো 3 কেজি হয়তো হবে বেশি
বেশি হতে পারে, কারণ ওরা কাটা পাল্লায় ওজন করে তো একটু আপ ডাউন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর বিরাট বড় চেহারা, পুরো দানব তো দানব। আর বড় মাছ কিনেছি কেননা তোমার খাইনি তো, এত মাছ তো খেতে পারবো না, কিছু হয়তো খাবো আর কিছু হয়তো রেখে দেবো, তাই না ভাবি?
বাবু যাবে
হ্যাঁ, এত খাওয়া যায়?
এত মাছ কে কিছু বাড়ি নিয়ে যেতে পারি কি না?
হ্যাঁ
এখন মাছটা কাটছি, কিভাবে কাটছি চলো, এইটুকুনি বডিতে 18 কিলো মাছ কাটবো। ধরো করবি, তুমি ধরবে না?
হ্যাঁ, ধরো।
না বাবা, বাবার ধারে দিই বাবা। এই মধ্যখান থেকে স্যাও দিতে বুঝলে।
ইয়ে করতে হবে না তো ইয়ে।
এই হচ্ছে শৈল মাছ, দেখো পুরো গাল, তাই না? শৈল মাছের মতো না, পুরো
হ্যাঁ, শোল শোল মাছ,
হ্যাঁ, পুরো শোল মাছ।
পুরো শৈল মাছ।
নদীর শোল।
এটা হচ্ছে সাগরের শৈল। বাবা ধরো
ওই চোখে ধর, চোখে হাত দে, চোখে হাত দিয়ে হ্যাঁ, ওর নিয়ম ধরে চোখে হাত। তুই লাই ধর, লাই ধর, এই
বাবা পোজা
ব্যাস, আমি আমার আস্তে আস্তে ধরবো দেবো। ঠিক এখান থেকে, হ্যাঁ এখান থেকে একটা কাটবো।
এখান থেকে ওই আসবে, ভেলা করে পরে ফেলতে
হুম,
হ্যাঁ, ও ছোট ছোট করে ফেলতে হবে।
ছোট ছোট করে না ধরো।
হ্যাঁ, আর হাত দেখে, হাত দেখে।
ধরো ধরো, এই কাটাতে কাটো।
হ্যাঁ রেডি, যাবে যাবে, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ একটু সরো, হ্যাঁ হ্যাঁ বাবা তবে পাচ্ছ বাবা,
হুম হুম, এই দাঁড়া, তুই তো পার তুই একটু সরি, বাঁকে, হ্যাঁ
হয়েছে,
খালি তুলে ছেড়ে দিলে হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে।
একটু একটা
হয়ে গেছে, মারো পুকুর মারো।
দাঁড়া দাঁড়া, ব্যাস।
বাবা রে বাবা,
ও
এই ফটোটা তোল, এটা তোল,
মাছটা দেখো, এই দেখো মাছ,
বাবা,
এটা তোল, এটা তোল।
সত্যি কি মাছ, পুরো দানব, তাই না?
বিশাল মাছ,
বিশাল মাছ একদম। বাহ হ্যাঁ বাবা, এবার
নদীর শোল, সাগরের শোল।
সাগর শোল
স্যাও করতে, ওটাও স্যাও করতে যায় না।
হ্যাঁ, এটা পাঁচ খালি করো।
মাছ খাচ্ছি, পেটটা পরিষ্কার করতে নেওয়া নাকি পেটটা?
হ্যাঁ, না না, এটা পাঁচ খালি করো, ও বেরিয়ে চলে যাবে।
করলেই ওটা কেটে বেরিয়ে যাবে, তেল সব।
আচ্ছা পারবে তো?
এই এটা তোর তোর কাল ধরে থাকবি, আমি সোজা করে কাটলে ও চলে আসবে।
বাবা রে বাবা,
প্রচুর ধার, তো ধার দিইনি, ধার দিলে আরো ধার হয়।
এই এক খাতি কেটা খায় যে কাজের লোক আমরা।
এত খেয়ে পারে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাটা
দাঁড়ার দিকে।
মোটা দাঁড়া তো।
উফ, সত্যি এই যে বড় বড় যদি এই পিস, এত বড় বড় পিস,
রোস্ট করতে, রোস্ট
সত্যি এত বড় দাগা,
মাছ এ খুব সলিড, খুব
শুধু মিট।
শুধু মিট।
একটা গাঁটা নিয়ে যাবে, তারা সেকেন্ড খাবে না।
বাবা এই দেখো মাছ, মাছটা দেখো শুধু, কত সুন্দর মাছ, পুরো গোল একদম।
ও
দারুণ মাছ না?
হ্যাঁ
দারুণ,
এই একটা মাছ খেলে আমাকে আর লাগবে না, এই একটা কাটলি আর বাদ বাকি তো রয়ে যাবে।
তাই খেয়ে খেতে পারবে না,
দেই এই কোথায় কোথায় পাঠাতে হবে তার কোনো ঠিক নেই। আর বাবা যদি পারে তো আরো তো বিক্রিও করতে পারে। ঠিক আছে বাবা, ওই এত বড় মাছ কে খাবে?
হ্যাঁ
দোকানে বিক্রি হয়ে যাবে।
দোকানে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ
কাটে এরকম পিস পিস করে করে দিলি দোকানে বিক্রি হয়ে যাবে। এত বড় মাছ কে খাবে? যাক, এই নাও, পিস করা।
বাবা, মাছ না দাম। বাহ, কত বড়,
ধরতে হবে, ধরতে মুগুর মারতে নাহলে হয় মুগুর যাবে না।
বিশাল শক্ত মাথা। দাঁড়াও,
শক্ত কেন?
কাটে না,
হাড়টা প্রচুর হাড় এ না।
কাটো, দুজনে কাটো,
হ্যাঁ
দুজনে কাটা চাই।
এই তো হয়ে গেছে।
হয়ে গেছে?
ইয়ে
হ্যাঁ, পুরো ঘামিয়ে স্নান হয়ে গেছে। মাছের সাথে যুদ্ধ না। এই তো মাথা, হ্যাঁ মাথাটাই ক কিলো?
মনস্টার।
4-5 কিলো, 4 কিলো তো হবেই।
মাত্র 4 কিলো।
4-5 কিলো হবে।
4 কিলো
হ্যাঁ, আরো ছোট ছোট করবা এখান থেকে, আরো এই পিসটা।
মাথা 4 কিলো।
হ্যাঁ, এটা আরো একটা ছাও দাও।
এটা একটা খালি বার করতে হবে।
এরম বড় কড়াই, এরম বড় কড়াই, হ্যাঁ বড় পিস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় কড়াইতে দিতে এরকম বড় বড় পিস। আর পিস পিস কিরকম ওরকম?
হ্যাঁ পিস এরকম হবে।
ঠিক আছে, হ্যাঁ খেতে পারবা?
কেমন লাগবে বলো তো? খাওয়া তো যাবে না, দেখেই শান্তি।
হ্যাঁ
তেল হয়েছে শুধু দেখ।
বন্ধুরা, মাছ কিন্তু ছোট ছোট করে ছাও দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু এর উপরে ছালটা ফেলা দিতে হবে, তাই তো বাবা?
ছালটা মোটা,
নাহলে আঁশ তোলা যাবে না, খুব মোটা মোটা আঁশ তোলা যাবে না।
হ্যাঁ, মোটা আঁশ। আর এই এত মাছ তো কিছু তো বাড়ি নিয়ে যাবো, আর কোনটা কোনটা খাওয়া হবে। একটা স্যাও এখানে নিলি তাই কত খায়, ওই তো বাবা ফেলা দিচ্ছে। উঠে যাচ্ছে।
এই তো এরকম ভাবে কাটতে হয়, এখানে পরে
ও
ওপরে মাছ খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
ও একটু যাবে।
বন্ধুরা, মাছ কিন্তু আমি কাটছি, বাবাকে পাঠিয়ে দিচ্ছি, বাবা একটুখানি বাজারের দিকে যাবে। আর মাছের কিন্তু ছাল ফেলাতে হবে। দেখো ছালটা দেখো শুধু কতটা মোটা, চামড়া ফেলাই দিলি দারুণ। আর এই মাছের কালারটা দেখো পুরো একদম ডিটো তোমার ওই যে খাসি, তারপরে তো ইলিশ মাছের কিন্তু পিঠের দাঁড়ার দিকে কিন্তু এই কালারটা হয়, তাই না?
বড় খাসি কালারটা থাকে।
পুরো সেম কালার, পুরো একদম দারুণ।
হ্যাঁ
সাগরের শোল তো পুরো একদম সাগরের শোল, খেতেও দারুণ লাগবে, যা কালার যেরকম খেতেও তো মনে হয় দারুণ লাগবে।
টাটকা মাছ দেখে শান্তি।
দেখো ঘরের খাবার তো একটু পিস করতে হবে, কোনো কাটা নেই, তাই না?
হ্যাঁ সলিড মিট একদম।
সলিড মিট, দারুণ লাগবে খেতে। আহ, কাটছি দেখেই তো মনে হচ্ছে খেতে ভালো লাগবে। দেখো পিস কিরকম, পুরো মাংস মতো পিস, এই যে, ঠিক আছে।
হ্যাঁ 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 ও সত্যি বলছি না, মাছের কালার দেখে দেখে শান্তি,
একদম দেখে শান্তি। এই হচ্ছে মাছের পিস হয়ে দেখো, পুরো মাংসের মতো করতে হবে,
কোন মাখন মাছ,
মাংসের মতো না ছোট করে এই জলটা তুলবে চান চান করতে পারবি না, চলে যাচ্ছে
মাখো মাছ একদম। এই পিস
কোনো এ নেই, কাঁটা নেই, কোনো কিচ্ছু নেই,
পুরো একদম দারুণ মাছ, দারুণ মাছ। মাছটা শুধু দেখো,
শুধু মাছ,
অসাধারণ।
অসাধারণ মাছ।
মাংসের মতো মাছ।
বন্ধুরা ঘরে খাওয়ার কিন্তু মাছ কিন্তু কেটে দিয়েছি। আর এখানে অনেক মাছ রয়েছে, যে কয়জন আমরা রয়েছি কয়জন, পাঁচজন, তাই তো?
হ্যাঁ
ঘরে পাঁচজন, পাঁচজনে এতটা মাছ খাবো। এ নাও, তুমি এটা ধরে মা ধরে দিয়ে আসো, মা রান্না বান্না করতে দাও, ঠিক আছে?
অনেক মাছ।
আর বাদ বাকি এগুলো কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা মাছ কেটে কিন্তু দেওয়া হয়ে গেল। আর এবার হবে কাঁকড়া কাটা। যে বাড়িতে কাঁকড়া নিয়ে এসেছিলাম সেই কাঁকড়া টকও করা হবে, কেন বড় মাছ তো, বড় মাছ একদিকে রান্না হবে, ওটা একটু রিচ হবে, আর সাথে একটু কাঁকড়া টক খাওয়া হবে।
টক না হলে হয়।
হ্যাঁ, খাওয়ার কিছু কাঁকড়া কাটিয়ে দিই। ঠ্যাংমোটা দেবো না মেয়ে কাঁকড়াও দেবো?
সব দাও, ঘি ঘি দেখে দাও।
দেবো তো দিলে দেখে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে ছেলে কাঁকড়া, বুঝলে? না কাঁকড়া কাটি আচ্ছা জমে যাবে কাঁকড়া মাছ, ব্যাস। আর এত বড় মাছ, এই আগের তারিখ করলাম পাড়া মাছ, আর এ তারিখ করছি বড় সাগরের শোল। খেতে নাকি দারুণ লাগে, খেয়ে দেখবো, ট্রাই করবো।
না, তোমার অনেক দিনের ইচ্ছা ছিল যে শ্বশুর বাড়ি গেলেই সাগরের শোল খাবো।
হ্যাঁ সাগর, না না শ্বশুর বাড়ি একটাই কারণ, শ্বশুর বাড়ি আসলে সাগরের মাছ আসে নগণ্য বাজারে, এই মাছগুলো তো খাওয়া যায়, ট্রাই তো করতে পারবো, ধরতে না পারি। আর এরপরে তারিখ আরো অন্য কিছু হবে সাগরের, আরো তো।
হ্যাঁ।